নমস্কার বন্ধুরা, welcome to my channel power of universe. আজকে আমি আপনাদের কর্কট রাশির এপ্রিল মাসের মাসিক রাশিফল সম্পর্কে কিছু সাধারণ ইনফরমেশন দেব, কিছু বেসিক ইনফরমেশন যেগুলো আপনাদের এপ্রিল মাসে আপনাদের সঙ্গে ঘটতে চলেছে বা ঘটবে বা ঘটতে পারে, সেই সব বিষয়ে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। তাই ভিডিওটি শুরু করার আগে আপনাদের সকলের কাছে আমার একটাই আবেদন যে ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তার কারণ ভিডিওর শেষে আমি আপনাদের একটি প্রতিকার বলে দেবো, যেই প্রতিকারটি আপনারা অবলম্বন করলে আপনাদের অনেকটা বাধা বিপত্তি, অনেকটা যেই জিনিসগুলো আটকে ছিল সেগুলো অনেকটা আপনারা প্রতিকার পাবেন, তার সেই কাজগুলো সুরাহা হবে। তাহলে চলুন শুরু করছি কর্কট রাশির এপ্রিল মাসের মাসিক রাশিফল। সবার আগে আমি কর্কট রাশির কর্মজীবন নিয়ে আলোচনা করব। যারা চাকরিজীবী রয়েছেন এবং যারা ব্যবসায়ী আছেন, কর্মজীবনে এই মাসে কিন্তু আপনাদের একটু চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে। চ্যালেঞ্জ কাদের জন্য আছে? চ্যালেঞ্জ আছে ব্যবসায়ীদের জন্য। তবে যারা চাকরি পেশারত, সরকারি হোক বা বেসরকারি, তাদের জন্য এই মাসটা যথেষ্ট অনুকূল। খুবই আনন্দের সঙ্গে আপনারা এই মাসটা কাটাবেন। আপনারা আপনাদের কাজের পূর্ণ সহযোগিতা পাবেন। সিনিয়র এবং জুনিয়র উভয়ের কাছ থেকে আপনারা যথেষ্ট ভালো সম্মান পাবেন, ভালোবাসা পাবেন। এমনকি আপনি দেখবেন যে আপনার অফিসের বসও আপনাকে যথেষ্ট প্রাধান্য দিচ্ছে। কাজ আপনাদের ওপরে চাপও বাড়বে, তার কারণ আপনাদের বস বা আপনাদের যে সিনিয়র আছেন তারা হয়তো আপনাদের ওপরে বা আপনাদের কাজের ওপরে যথেষ্ট ডিপেন্ডেবল। তার কারণ আপনারা কাজটা খুব একনিষ্ঠভাবে এবং খুব সুন্দরভাবে করছেন, যেই কারণে আপনাদের কিন্তু কাজেরও অনেকটা চাপ বাড়বে। তবে সেটা খারাপ দিক নয়, যথেষ্ট ভালো দিক। তার কারণ কাজের যখন চাপটা বাড়ছে এবং আপনার প্রতি সে বিশ্বাসটা আছে বলেই আপনাকে সেই জায়গাটা দিচ্ছে, এতে আপনাদের ভালোই হবে। তার কারণ এর দ্বারা আপনি কিন্তু আপনার সিনিয়রের নজরেও পড়বেন এবং ভবিষ্যতে এর জন্য আপনারা একটা ভালো ফলও পাবেন। প্রমোশনেরও যোগ আসছে। এইবার আমি বলছি ব্যবসায়ীদের ক্ষেত্রে, যারা ব্যবসায়ী আছেন, যারা সাধারণত পার্টনারশিপের ব্যবসায় রয়েছেন, তাদের জন্য আগে বলবো যে অবশ্যই আলোচনার মাধ্যমে এবং ধীর স্থিরভাবে সিদ্ধান্ত নিয়ে তারপরে ব্যবসায়ের গতিকে এগিয়ে নিয়ে যান, নতুবা আপনাদের পার্টনারদের মধ্যে কিন্তু অশান্তির যোগ রয়েছে। এতে করে আপনাদের ব্যবসাও অনেকটা ডাউন হয়ে যেতে পারে।
নতুন কোনো ইনভেস্টমেন্ট করার আগে অবশ্যই আলোচনা করে এবং তার পজিটিভ এবং নেগেটিভ দিক উভয় দিকটাই বিচার বিবেচনা করে তারপরেই আমি পরামর্শ দেব এগোনোর বা ইনভেস্ট করার। তার কারণ এই মুহূর্তে আপনাদের কিন্তু ব্যয়টা অতিরিক্ত হবে এবং সেই সাথে আপনাদের একটা ভুল সিদ্ধান্ত নেওয়ারও একটা জায়গা আসছে। এতে করে আপনারা ব্যবসায় অনেকটা লস খেতে পারেন। তো সেই জন্য যারা অংশীদারি ব্যবসায়ী আছেন, পার্টনারশিপের মধ্যে রয়েছেন ব্যবসাতে, তারা নিজেদের মধ্যে আগে আলোচনা করবেন। আলোচনা করার পরে তারপরে একটা সিদ্ধান্তে এসে তারপরে ব্যবসাকে এগিয়ে নিয়ে যাওয়ার একটা প্রচেষ্টা করুন। এতে করে আপনাদের দুজনেরই লাভ হবে, নতুবা অনেকটা ধাক্কা খেতে হতে পারে আপনাদের ব্যবসায়িক ক্ষেত্রে। এবারে আমি বলবো আপনাদের শিক্ষার্থীদের বিষয়। কর্কট রাশির জাতক জাতিকাদের শিক্ষা সংক্রান্ত। যারা শিক্ষার্থী আছেন এই মাসটা আপনাদের যথেষ্ট অনুকূল যাবে। তার কারণ আপনাদের চতুর্থ ঘরে বৃহস্পতি এবং বুধ উভয়েরই একটা প্রভাব রয়েছে এবং সেই জন্য আপনাদের পড়াশোনাতে যথেষ্ট মন বসবে এবং পড়াশোনার ক্ষেত্রে আপনারা যথেষ্ট ভালো ফলও লাভ করবেন। শিক্ষায় যথেষ্ট একনিষ্ঠ হবেন আপনারা এবং আপনাদের বাড়িতেও একটা খুব সুন্দর পরিবেশ তৈরি হবে, যেই কারণে আপনাদের শিক্ষার দিকেও কোনো রকম কোনো বাধা বিপত্তি থাকবে না। যথেষ্ট ভালোভাবে আপনারা শিক্ষার দিকটা এগিয়ে নিয়ে যেতে পারবেন। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় নিজেদেরকে নিয়োজিত করেছেন তাদের জন্য একটা দারুণ সুখবর আছে। হয়তো এই মাসে আপনারা চাকরিও পেয়ে যেতে পারেন, তার কারণ আপনাদের একটা চাকরির যোগও আসছে। তো প্রতিযোগিতামূলক পরীক্ষাতে যারা নিজেদেরকে মনোনিবেশ করেছেন তাদেরকে বলবো আরেকটু পরিশ্রম করতে। আপনাদের চিন্তাকে সঠিক দিকেই নিয়ে যাচ্ছেন, আরও আপনারা লক্ষ্য পূরণের জন্য এগিয়ে যাচ্ছেন এবং সেই দিকেই আরও নিজেদেরকে এগিয়ে নিয়ে যান। যথেষ্ট ভালো সময় আসছে, আপনারা খুব সুন্দর ফল করছেন বা আপনারা যে কষ্টটা করেছেন এতদিন ধরে সেই কষ্টের ফলটাও কিন্তু আপনারা পাবেন। যেই কারণে আপনারা একটা দেখা যাচ্ছে যে আপনাদের সরকারি চাকরিও হয়ে যাওয়ার সুসম্ভাবনা রয়েছে এই এপ্রিল মাসটিতে। সুতরাং দুশ্চিন্তা বা মানসিক চাপ থেকে নিজেকে বিরত রাখুন। নিজের মন, নিজের ধ্যান সম্পূর্ণটা শিক্ষার ওপরে দিন। অবশ্যই আপনারা আপনাদের কর্মের সুন্দর ফল পাবেন।
এবার বলবো আমি কর্কট রাশির প্রেম সম্পর্ক নিয়ে, প্রেম এবং বৈবাহিক জীবন। যারা প্রেম সম্পর্কের মধ্যে আছেন তাদের জন্য এই মাসটা একটু কঠোর হতে চলেছে, একটু কষ্টদায়কও হতে চলেছে। তার কারণ মাসের শুরুতে আপনাদের মধ্যে একটা অশান্তিপূর্ণ পরিবেশ সৃষ্টি হবে, যার প্রভাবে আপনাদের মধ্যে অনেকের সম্পর্কের বিচ্ছেদও দেখা যাচ্ছে। আবার সেই সাথে একে অপরের আচরণে আপনাদের মধ্যে অনেকটা অশান্তিও সৃষ্টি হবে। হয়তো আপনার প্রিয়জন আপনাকে এমন কিছু কটু কথা বলে বসলো যেই কারণে আপনাদের মধ্যে অশান্তির সৃষ্টি হচ্ছে, বা তার ছোট বড় কোনো কথা হট করে আপনার গায়ে লেগে গেল। এরকম একটা পরিবেশ আপনাদের মধ্যে মাসের শুরুতেই দেখা যাচ্ছে। সেই জন্য আমি পরামর্শ দেব, একে অপরকে কোনো রকম কোনো কটু কথা বলার আগে অবশ্যই মাথা ঠান্ডা করে বিচার বিবেচনা করে তারপরেই বলুন। কারণ কথা বলতে আমাদের কিন্তু কোনো রকম কোনো সমস্যা হয় না, বা আমরা রাগের মাথায় অনেক সময় আমরা অনেক কিছু বলে বসি, পরে তার জন্য আমাদের গিলটি ফিল হয় যে কেন আমরা এই কথাটা বললাম। তো সময় থাকতে যদি আমরা একটু সাবধান হয়ে যাই তাহলে কিন্তু আর বিশেষ একটা সমস্যার মধ্যে আমাদের পড়তে হয় না। সেই জন্য আমি উপদেশ দেব যে কোনো রকম কোনো কটু কথা বা এমন কোনো ছোট বড় কথা যেটা একে অপরের মান সম্মানে লাগে বা আপনাদের মনে লাগবে, এরকম কোনো কথা বলা থেকে নিজেদেরকে বিরত রাখুন। মাথা ঠান্ডা রেখে বিচার বিবেচনা করে আলোচনার মাধ্যমে যদি কোনো রকম কোনো অশান্তি হয়ে থাকে সেই সমস্যাটাকে সমাধান করুন। বৈবাহিক জীবন নিয়ে যদি আমি বলি তাহলে বলবো বৈবাহিক জীবন আপনাদের সুখের আছে, স্ত্রীর সাথে আপনার সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে। আবার যদি আপনি কর্কট রাশির জাতিকা হয়ে থাকেন তাহলে স্বামীর সাথেও আপনার সুসম্পর্ক বজায় থাকবে, কোনো রকম কোনো অশান্তির যোগ নেই এবং আপনাদের মধ্যে একটা বিরাট বিশ্বাস অতীতের তুলনায় আরও বেশি পরিমাণে বাড়বে, ভালোবাসার জায়গাটাও আরও বেশি পরিমাণে বাড়বে আপনাদের মধ্যে এবং সেই জন্য আপনারা কিন্তু একে অপরের প্রেমে হাবুডুবু খাওয়া যাকে বলে সেই জিনিসটা আসতে চলেছে। তাহলে এই মাসে এপ্রিল মাসে যারা প্রেমিক যুগল আছে তাদেরকে একটু সাবধানতার সাথে চলতে হবে, মাথা ঠান্ডা রেখে বিচার বিবেচনা করতে হবে। আর যারা বিবাহিত আছেন তারা নিশ্চিন্তে যেরকম করে নিজেদের জীবনযাপন করছেন, নিশ্চিন্তে যেরকমভাবে নিজেদের এগিয়ে নিয়ে যাচ্ছেন, একে অপরের প্রতি বিশ্বাস এবং ভালোবাসা রেখে আপনারা জীবনে এগোচ্ছেন, সেরকমভাবেই এগোন, আপনাদের অবশ্যই ভালো হবে।
এবার আমি আপনাদের পারিবারিক সম্পর্ক নিয়ে আলোচনা করব। পারিবারিক দিক থেকে দেখতে গেলে এই মাসে কিন্তু আপনাদের পরিবারের মধ্যে অশান্তির যোগ রয়েছে। আপনি হয়তো আপনার মনের খুশির জন্য বা আপনার ভালো লাগছে আপনি আপনার ঘরের সাজসজ্জা করতে পারেন বা ঘরের মধ্যে কিছু কেনাকাটা করলেন সুন্দর করে সাজানোর জন্য। তবে পরিবারের মধ্যে ছোটোখাটো বিষয় নিয়ে বাবা মা হোক বা ভাই বোন হোক, তাদের মধ্যে এবং তাদের সাথে আপনার সাথে কিন্তু ঝগড়ার একটা যোগ দেখা যাচ্ছে। তাদের কোনো কথায় আপনাদের খারাপ লেগে যেতে পারে বা কোনো একটা বিষয় যেটা তাদের অপছন্দ আপনি সেটা করেছেন, সেই বিষয় নিয়ে আলোচনা করতে হবে, নইলে আপনাদের মধ্যে অশান্তির সৃষ্টি হচ্ছে। স্বাস্থ্য সম্পর্কে আমি যদি বলতে যাই, তাহলে এই মাসে আপনার যে প্রিয়জন আছে, স্ত্রী হোক বা আপনার পিতা মাতা ভাই বোন যেই থাকুক না কেন, আপনার যারা প্রিয়জন আছেন তাদের সকলের কিন্তু যত্ন নিতে হবে এবং আপনারও শরীরের যত্ন নিতে হবে। আপনার যে প্রিয়জন রয়েছে তারও শারীরিক অসুস্থতার যোগ রয়েছে, সেই সাথে মায়ের স্বাস্থ্যের যদি পুরনো কোনো রোগ থেকে থাকে সেটা ধীরে ধীরে উন্নতি হবে। তবে শ্বশুরবাড়ির দিকে কারোর স্বাস্থ্যের খুবই অবনতি হবে, সেরকম একটা দুঃসংবাদও আপনি পেতে পারেন। যদি কারোর এই মুহূর্তে অসুস্থতার মধ্যে যিনি ভুগছেন শ্বশুরবাড়ির দিকে, তার স্বাস্থ্যের আরও অবনতি ঘটবে। আপনার স্বাস্থ্যের দিক থেকে যদি আমি দেখতে যাই, তাহলে আপনার কিন্তু শরীরে যদি কোনো টিউমার থেকে থাকে, তাহলে সেই বিষয়ে ডাক্তারের সাথে যত তাড়াতাড়ি সম্ভব আলোচনা করুন, পরামর্শ নিন এবং ট্রিটমেন্ট চালান, ফেলে রাখবেন না। আর যদি ফেলে না রাখেন, যদি আপনি ইতিমধ্যেই ট্রিটমেন্ট চালু করে দিয়ে থাকেন তাহলে তো খুবই ভালো কথা। এছাড়াও আপনার পাকস্থলী এবং পেটে একটা গোলযোগ দেখা যাচ্ছে, তাই আমি পরামর্শ দেব যদি এরকম কোনো রোগ ব্যাধি বা এরকম কোনো সমস্যা যা আপনাকে চিন্তিত করছে, অবশ্যই আপনি ডাক্তারের সুপরামর্শ নিন, নতুবা আপনার স্বাস্থ্যের কিন্তু যথেষ্ট অবনতি ঘটবে এবং তার জন্য আপনাকে বিছানাতেও পড়ে যেতে হতে পারে এবং সেটা যথেষ্ট কষ্টদায়ক হবে। এবার আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হলো একটি সামান্য প্রতিকার, যেই প্রতিকারটি আপনারা করলে আপনাদের যথেষ্ট বাধা বিপত্তি কেটে যাবে এবং যেই খারাপ সময়গুলো খুবই খারাপ যাচ্ছিলো সেগুলো থেকে অনেকটা আপনারা রিকভার করবেন। প্রতিকারটি কি? প্রতিকারটি খুবই সামান্য জিনিস।
মঙ্গলবার গরুকে গুড় বা রুটি খাওয়ান। মঙ্গলবারের দিন গরুকে সকালবেলায় গুড় বা রুটি খাওয়ান। আপনি দেখবেন এতে আপনি যথেষ্ট বাধা থেকে মুক্তি পেয়েছেন। যেই কাজগুলো আপনাদের আটকে যাচ্ছিল, যেই সমস্যাগুলো আপনাদের মধ্যে হচ্ছিল, সেগুলো অনেকটা রিকভার করবে। এই পন্থাটা যদি আপনারা অবলম্বন করেন, অবশ্যই ঠাকুরকে স্মরণ করে তারপরে আপনারা সেই জিনিসটা করুন, দেখবেন আপনাদের কিন্তু যে খারাপ সময়টা চলছিল সেটা অনেকটা ঘুরে যাবে এবং আপনারা লাভবান হবেন এতে। এই ছিল আপনাদের কর্কট রাশির এপ্রিল মাসের মাসিক রাশিফল। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন এবং সেই সাথে আমার ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আর সেই সাথে যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।